নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ মহালয়ার ভোরে নজর রাখবো উদয়পুরের দিকে। সেখানেও ব্যাপক আয়োজন, বিশেষ করে স্বনামধন্য অন্যতম ক্লাব প্রতিষ্ঠান অরুণাচল সংঘ, তারা এবারের পুজো উপলক্ষে আজ প্রথমেই পাঁচশো জন প্রতিযোগিতা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে, যার মধ্যে পাঁচশো জন প্রতিযোগিতা অংশগ্রহণ করে। এতে জুনিয়র প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশ নেয়, যার মধ্যে আজকে তারা মহালয়ার পূর্ণ লগ্ন উপলক্ষে অরুণাচল সংঘের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও থাকছে তাদের একাধিক কর্মসূচি, তার মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। নয়ই অক্টোবর ক্লাব সদস্য করা হবে এমনটাই জানিয়েছেন। কি বক্তব্য উঠে এসেছে ক্লাবের পক্ষ থেকে শুনুন।
সৎসঙ্গ আশ্রমে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা মানে প্রতিষ্ঠিত করি এবং হ্যাঁ শয়ে শয়ে বাচ্চারা এখানে এসে হ্যাঁ চিত্রাঙ্কনে মানে অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে পাঁচটা গ্রুপ রেখেছি আমরা। এই পাঁচটা গ্রুপ হচ্ছে হ্যাঁ পাঁচটা গ্রুপের মধ্যে প্রথম থাকছে প্রাক প্রাথমিক বিভাগ শিশু মনের ছবি, প্রথম ও দ্বিতীয় শ্রেণী নদী তীর।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ইতিমধ্যেই শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে ব্যাপক আয়োজন, গোটা রাজ্যবাসী উৎসবের আহ আনন্দে গা ভাসিয়েছে এবং সেই ছবি ধরা পড়ছে রাজ্যের সর্বত্র। আপাতত সংবাদ এখানে শেষ করছি, পরবর্তীতে সুমন্তর সাথে দেখুন পরবর্তী সংবাদ। নমস্কার।